আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও যারা দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নিব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ বাকালা, যার বাংলা অর্থ দোকান। বাকালা অর্থ দোকান। দিজাজ অর্থ মোরগ। আরবি ভাষায় দিজাজ, বাংলা অর্থ হবে মোরগ। দুগদুগ অর্থ সহবাস। আরবি শব্দ দুগদুগ, যার বাংলা অর্থ সহবাস। সুক অর্থ বাজার। আরবি শব্দ সুক, যার বাংলা অর্থ বাজার। আলম অর্থ পতাকা। আরবি ভাষায় আলম, যার বাংলা অর্থ হবে পতাকা। বিসাউত অর্থ জোরে। আরবি শব্দ বিসাউত, যার বাংলা অর্থ হবে জোরে। সানা অর্থ বছর। আরবি শব্দ সানা, যার বাংলা অর্থ হবে বছর। সাহার অর্থ মাস। আরবিতে সাহার, যার বাংলা অর্থ হবে মাস। উজবু অর্থ সপ্তাহ। আরবি শব্দ উজবু, যার বাংলা অর্থ হবে সপ্তাহ। ইয়ম অর্থ দিন। আরবি শব্দ ইয়ম, বাংলা অর্থ হবে দিন। হাসারা অর্থ পোকা। আরবি শব্দ হাসারা, বাংলা অর্থ হবে পোকা। তারইশ অর্থ গোসল। আরবি শব্দ তারইশ, বাংলা অর্থ হবে গোসল। কুস অর্থ জনি। আরবি শব্দ কুস, যার বাংলা অর্থ হবে জনি। মালিয়ান অর্থ ভরা। আরবি শব্দ মালিয়ান, বাংলা অর্থ হবে ভরা। আরুজ অর্থ বিবাহ। আরবি শব্দ আরুজ, বাংলা অর্থ হবে বিবাহ। নাওম অর্থ নরম। আরবি শব্দ নাওম, বাংলা অর্থ হবে নরম। মাহাত্তা অর্থ স্টেশন। আরবি শব্দ মাহাত্তা, বাংলা অর্থ হবে স্টেশন। বেদ অর্থ ডিম। আরবি শব্দ বেদ, বাংলা অর্থ হবে ডিম। ফাদি অর্থ ফাঁকা বা অবসরে থাকা। আরবি শব্দ ফাদি, বাংলা অর্থ হবে ফাঁকা বা অবসরে থাকা। ইনসা অর্থ ভুল হওয়া। আরবি শব্দ ইনসা, বাংলা অর্থ হবে ভুল হওয়া। তাগিল অর্থ ভারী। আরবি শব্দ তাগিল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা। আরবিতে খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। গোবার অর্থ ধুলাবালি। আরবি শব্দ গোবার, বাংলা অর্থ হবে ধুলাবালি। ওয়াসাক অর্থ নোংরা। আরবি শব্দ ওয়াসাক, বাংলা অর্থ হবে নোংরা।
খাওয়া আরবিতে ইয়াক্কেল। খাওয়া আরবি শব্দ ইয়াক্কেল। ওঠা ইগুম। ওঠা আরবি শব্দ ইগুম। একই রকম মিতসাবে। একই রকম আরবি ভাষায় মিতসাবে। নিষেধ করা ইমনা। নিষেধ করা আরবি শব্দ ইমনা। পান করা এস্ট্রাব। পান করা আরবি শব্দ এস্ট্রাব। বসা ইজলিশ। বসা আরবি ভাষায় ইজলিশ। নফর শব্দের অর্থ লোক। আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। লাহম অর্থ গোশত। আরবি ভাষায় লাহম, বাংলা অর্থ হবে গোশত। হালিব অর্থ দুধ। আরবিতে হালিব, বাংলা অর্থ হবে দুধ। সায়েক অর্থ ড্রাইভার। আরবি শব্দ সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। সাউই অর্থ কড়া। আরবিতে সাউই, বাংলা অর্থ হবে কড়া। তাসিরা অর্থ ভিসা। আরবি ভাষায় তাসিরা, বাংলা অর্থ হবে ভিসা। সিদি অর্থ স্যার। আরবিতে সিদি, বাংলা অর্থ হবে স্যার। জিয়াদা অর্থ অনেক। আরবি শব্দ জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, বাংলা অর্থ হবে আমার। কফিল অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, বাংলা অর্থ মালিক। সাউই অর্থ করা। আরবি শব্দ সাউই, বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা। আরবি শব্দ গুল, বাংলা অর্থ হবে বলা। খাসিয়ান, যার বাংলা অর্থ হবে খসখসে বা অমসৃণ। আরবি ভাষায় খাসিয়ান, বাংলা অর্থ খসখসে বা অমসৃণ। আড়ি অর্থ নগ্ন বা উলঙ্গ। আরবি ভাষায় আড়ি, বাংলা অর্থ নগ্ন বা উলঙ্গ। ওয়াখিজ অর্থ শিহরণ। আরবি ভাষায় ওয়াখিজ, বাংলা অর্থ হবে শিহরণ। হামিম অর্থ অন্তরঙ্গ। আরবি ভাষায় হামিম, বাংলা অর্থ হবে অন্তরঙ্গ। ইতারাত অর্থ উত্তেজনা। আরবি ভাষায় ইথারাত, বাংলা অর্থ হবে উত্তেজনা। ফরাস অর্থ বিছানা। আরবি ভাষায় ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। তাশরুক অর্থ চিৎকার। আরবি ভাষায় তাশরুক, বাংলা অর্থ হবে চিৎকার।
এহিতিজাজ, যার বাংলা অর্থ কম্পন। এহিতিজাজ আরবি শব্দ, বাংলা অর্থ হবে কম্পন। শাবাব অর্থ যৌবন, আরবি ভাষায় শাবাব, বাংলা অর্থ হবে যৌবন। সাবুন অর্থ যুবক, আরবিতে সাবুন, বাংলা অর্থ হবে যুবক। ইমরাতুন সাবা, যার বাংলা অর্থ যুবতী, আরবি ভাষায় ইমরাতুন সাবা, বাংলা অর্থ হবে যুবতী। বিসাউত অর্থ জোরে, আরবি শব্দ বিসাউত, বাংলা অর্থ হবে জোরে। দুগদুগ অর্থ সহবাস, আরবি শব্দ দুগদুগ, বাংলা অর্থ সহবাস। সৌত অর্থ শব্দ, আরবি ভাষায় সৌদ, বাংলা অর্থ হবে শব্দ। বেত অর্থ বাড়ি, আরবি ভাষায় বেত, বাংলা অর্থ হবে বাড়ি। ফরাস অর্থ বিছানা, আরবি ভাষায় ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল, আরবি শব্দ আদাস, বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থ রুটি, আরবি শব্দ খবুজ, বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত, আরবিতে রুজ, বাংলা অর্থ হবে ভাত। অড়া অর্থ পেছনে, আরবি ভাষায় অড়া, বাংলা অর্থ হবে পেছনে। সুক অর্থ বাজার, আরবি শব্দ সুক, বাংলা অর্থ হবে বাজার। মিফতা অর্থ চাবি, আরবিতে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিতাব অর্থ বই, আরবি ভাষায় কিতাব, বাংলা অর্থ হবে বই। বাররা অর্থ বাহিরে, আরবি ভাষায় বাররা, বাংলা অর্থ বাহিরে। জোয়া অর্থ ভেতরে, আরবি শব্দ জোয়া, বাংলা অর্থ হবে ভেতরে। সগল অর্থ কাজ, আরবিতে সগল, বাংলা অর্থ হবে কাজ। শক্তিশালী, আরবিতে কাউই, শক্তিশালী, আরবি ভাষায় কাউই। দুর্বল দেইফ, দুর্বল আরবিতে দেইফ। লম্বা আরবিতে তবিল, লম্বা আরবি ভাষায় তবিল। খাটো আরবি শব্দ হবে গেসির, খাটো গেসির। উপস্থিত হাদের, উপস্থিত আরবি শব্দ হাদের। অনুপস্থিত আরবিতে গায়েব, অনুপস্থিত আরবি ভাষায় গায়েব। আরবি শব্দ ইনতা, যার বাংলা অর্থ হবে তুমি। ইনতা শব্দের অর্থ তুমি। ফোক অর্থ উপরে, আরবিতে ফোক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। রাতিব অর্থ বেতন, আরবি ভাষায় রাতিব, বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থ অল্প, আরবি ভাষায় সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। হাড় অর্থ গরম, আরবিতে হাড়, বাংলা অর্থ হবে গরম।
আরবি শব্দ নুম, যার বাংলা অর্থ হবে ঘুম। নুম অর্থ ঘুম। নাদি অর্থ ডাকা, আরবিতে নাদি, বাংলা অর্থ হবে ডাকা। নফর অর্থ লোক, আরবি শব্দ নফর, বাংলা অর্থ হবে লোক। নাহনু অর্থ আমরা, আরবি ভাষায় নাহনু, বাংলা অর্থ হবে আমরা। আনা অর্থ আমি, আরবিতে আনা, বাংলা অর্থ হবে আমি। হাতসেল অর্থ পাওয়া, আরবি শব্দ হাতসেল, বাংলা অর্থ হবে পাওয়া। লেশ অর্থ কেন, আরবি শব্দ লেশ, বাংলা অর্থ হবে কেন। সাদিক অর্থ বন্ধু, আরবি ভাষায় সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। দাওম অর্থ ডিউটি, আরবি ভাষায় দাওম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা, আরবিতে হাদা, বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই, আরবি ভাষায় মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা, আরবিতে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। ওতানা অর্থ দেশি, আরবি ভাষায় ওতানা, বাংলা অর্থ হবে দেশি। লুগা অর্থ ভাষা, আরবিতে লুগা, বাংলা অর্থ ভাষা। শাহাদা অর্থ প্রমাণ, আরবি ভাষায় শাহাদা, বাংলা অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান, আরবি ভাষায় হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মোগাদ্দেম অর্থ অগ্রিম, আরবি ভাষায় মোগাদ্দেম, বাংলা অর্থ হবে অগ্রিম। সাররাফা অর্থ এটিএম বুথ, আরবি ভাষায় সাররাফা, বাংলা অর্থ হবে এটিএম বুথ। ময়লা আরবিতে ওয়াসাক, ময়লা ওয়াসাক। ভরা মালিয়ান, ভরা আরবি ভাষায় মালিয়ান। খালি ফাদি, খালি আরবি শব্দ ফাদি। উঁচু মিরতাফে, উঁচু আরবিতে মিরতাফে। নিচু মিনখাফেদ, নিচু আরবি ভাষায় মিনখাফেদ। হাসি আরবিতে ইদহাক, হাসি ইদহাক। জ্যাকি, যার বাংলা অর্থ স্মার্ট, জ্যাকি স্মার্ট। বেয়া অর্থ বিক্রয় করা, আরবি ভাষায় বেয়া, যার বাংলা অর্থ বিক্রয় করা। স্ত্রী অর্থ ক্রয় করা, আরবি ভাষায় স্ত্রী, বাংলা অর্থ হবে ক্রয় করা। বাকালা অর্থ মুদি দোকান, আরবি ভাষায় বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। সারফা অর্থ ভাঙতি, আরবি ভাষায় সারফা, বাংলা অর্থ হবে ভাঙতি। বাগি অর্থ বাকি, আরবি ভাষায় বাগি, যার বাংলা অর্থ হবে বাকি।
চাউল আরবিতে আরুজ, চাউল আরবি শব্দ আরুজ। মাছ আরবিতে সামাক, মাছ সামাক। ডাল আদাস, ডাল আরবি শব্দ আদাস। লবণ আরবিতে মিলাহ, লবণ মিলাহ। চিনি সুক্কার, চিনি আরবি শব্দ সুক্কার। মশলা বুদরাত, মশলা আরবি শব্দ বুদরাত। পেয়ারা আরবিতে জোয়াফা, পেয়ারা আরবি ভাষায় জোয়াফা। আঙ্গুর এনাব, আঙ্গুর আরবি শব্দ এনাব। ডুমুর আরবিতে তিন, ডুমুর আরবি ভাষায় তিন। বাঙ্গি সাম্মাম, বাঙ্গি আরবি শব্দ সাম্মাম। চেরি কারাজ, চেরি আরবি শব্দ কারাজ। কমলা মেন্ডারিনা, কমলা আরবি শব্দ মেন্ডারিনা। আরবি ভাষায় আমেল, যার বাংলা অর্থ হবে শ্রমিক। আমেল শব্দের অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক। আরবি ভাষায় আদিব, যার বাংলা অর্থ সাহিত্যিক। আরবি অর্থ ট্রলি। আরবি শব্দ আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি। আরবি শব্দ ইজেন, যার বাংলা অর্থ হবে অনুমতি। তালিমাত অর্থ আদেশ। আরবি শব্দ তালিমাত, বাংলা অর্থ হবে আদেশ। দুকুল অর্থ প্রবেশ করা। আরবি শব্দ দুকুল, বাংলা অর্থ প্রবেশ করা। বিড়া আরবিতে সিনথিয়ান, বিড়া সিনথিয়ান। দর্জির দোকান খাইয়াত, দর্জির দোকান আরবিতে খাইয়াত। কাপড় মালাবিস, কাপড় আরবি ভাষায় মালাবিস। স্যুট বিজলা, স্যুট আরবিতে বিজলা। জ্যাকেট মিতাফ, জ্যাকেট আরবিতে মিতাফ। জুব্বা থোপতাবিল, জুব্বা আরবিতে থোপতাবিল। আরবি শব্দ এহতেরাম, যার বাংলা অর্থ সম্মান করা। এহতেরাম অর্থ সম্মান করা। ইহানা অর্থ অপমান করা। আরবিতে ইহানা, বাংলা অর্থ অপমান করা। সাহল অর্থ সহজ। আরবিতে সাহল, বাংলা অর্থ হবে সহজ। আরুজ অর্থ বিবাহ করা। আরবিতে আরুজ, বাংলা অর্থ বিবাহ করা। হাসাদ অর্থ হিংসা। আরবিতে হাসাদ, বাংলা অর্থ হবে হিংসা। সাম্মাক অর্থ জেলে। আরবি ভাষায় সাম্মাক, বাংলা অর্থ হবে জেলে।
আলু আরবিতে বাতাতুস, আলু বাতাতুস। গোলাপ জল মাওয়াদ্রি, গোলাপ জল আরবি শব্দ মাওয়াদ্রি। সিরকা বা ভিনেগার আরবিতে খাল, সিরকা বা ভিনেগার আরবি ভাষায় হবে খাল। সেমাই সামিদ, সেমাই আরবিতে সামিদ। খেজুর আরবিতে তামুর, খেজুর তামুর। আচার মুখাল্লাল, আচার আরবি ভাষায় মুখাল্লাল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।